এসেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। উইকডেতে কষ্ট করে এসেছেন। সেই সাথে আমাদের গণমাধ্যম কর্মীরা যারা আছেন তাদেরকেও ধন্যবাদ এবং দর্শকদেরকে স্পেশালি একটা thank you পাইরেসির এগেনস্টে এত শক্ত একটা অবস্থান নেওয়ার জন্য। এবং সেই সাথে আমাদের মেগাস্টার শাকিব ভাইকে thank you যে আমার ফার্স্ট কমার্শিয়াল সিনেমাতে আমি ওনাকে আমার হিরো হিসাবে পেয়েছি। এটা আসলে আমার জন্য অনেক বড় একটা ব্যাপার। সো আপনারা আসলেই দেখবেন, রাফি যেটা বলছিল যে শাকিব খান ম্যাজিক আজকে আপনারা দেখতে পারবেন। So I am very excited. আমি যদিও সিনেমাটা আগে দেখেছি, বাট আপনাদের সাথে আবার উপভোগ করবো। I am very excited. Thank you.
And now, of course, Shakib ভাই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, সবাই তো সব কথা বলেই ফেলেছে, আমি আর কি বলবো। বাট আমি শুধু আহ, একটা কথাই বলতে চাই। আমি আমার সমস্ত দেশের মানুষদের, সিনেমা প্রেমী মানুষদের, আহ, দেশ বিদেশে থাকা প্রত্যেকটা বাংলাদেশিকে, সবাইকে অনেক ধন্যবাদ জানাতে চাই যে একটা সিনেমা একটা কুচক্রী মহল পাইরেসি করে পাইরেটেড কপি ঘরে ঘরে পৌঁছে দিল, তারপরেও আমার দেশের মানুষ, আমার দেশের দর্শক, তারাই দাঁত ভাঙা জবাবটা দিয়ে দিল যে আমরা পাইরেটেড কোনো কপি দেখব না, আমরা সিনেমা সিনেমা হলে গিয়েই দেখতে চাই।